আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা পটলের জমিতে সকালে আসছি। এই পটলে আপনারা জানেন পুরুষ এবং স্ত্রী ফুল দুইটাই থাকে। আমি কৃষক ভাইয়ের কাছে যাব। কৃষক ভাই, আপনি কিভাবে পুরুষ ফুল আপনি স্ত্রী ফুলের সাথে পরাগায়ন সৃষ্টি করেন সেই বিষয়টা যদি একটা পুরুষ ফুল আমাদের এখান থেকে একটু তুলে যদি দেখাতেন যে কীভাবে এই পুরুষ ফুল স্ত্রী ফুলের সাথে পরাগায়ন করানো হয়। এটা আপনি এভাবেই শোয়ান নাকি আপনি যেভাবেই করেন এভাবে একটু?
না, এই এই এইভাবে। এই তো।
এটা হলো পুরুষ ফুল।
হ্যাঁ, এইভাবে
এরকমভাবে কী করতে হয়, উপরে যে ইয়েগুলো আছে এগুলো ছিঁড়ে নিয়ে ওই পুরুষ ইটুক বের করতে হয়।
নিয়ে এখন তো তাহলে আপনার যে বেলা উঠে গেছে না, এখন আর বুঝে গেছে সব।
হ্যাঁ, বেলা উঠে গেছে। কয়টা থেকে কয়টা শুরু?
মোটামুটি 5টা থেকে 6টা, না 7টা পরে ছুটে যায়।
সকাল 5টা থেকে 7টা 6টা, 7টা পরে ছুটে যায়। সকাল 5টা থেকে 6টার ভিতরে আপনার এই পুরুষের আধা ঘন্টার ভিতরেই করা লাগে।
আধা ঘন্টার ভিতরে সব হলো নাকি? এই এটা পুরুষ সব।
এটা সব পুরুষ বুঝে গেছে।
এইটা বুঝে গেছে, দেখছেন?
এইটা যদি আপনার, হ্যাঁ, এই এরকমভাবে শোয়াই দিলে হয়ে যায়।
এই যে সব ফুটে যায় এরকম না, এইভাবে সব এইরকম।
এই যে এগুলো এই যে আছে পুরুষ,
না, এটা পুরুষ, দেই এটা পুরুষ, এটা না। এবার মহিলা হলো পুরুষ, সবই পুরুষ হয়নি।
এই যে এটা কি, এটা সব পুরুষ, সব পুরুষ।
আমি ঠিক পাতাম না, বুঝছেন? ওটা সব পুরুষ, এই সব পুরুষ,
আপনার এটা যদি আপনি সকাল 5টা থেকে যদি 6টার ভিতর না করেন তাহলে সবগুলো স্ত্রী ফুল সবগুলো বুঝে যায়, নষ্ট ওই জালিগুলো তখন নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝে যাবে। হ্যাঁ, ওই বুঝে যাবে না, ওইখানে নষ্ট হয়ে যায়।
তা আপনাদের আর একটা পরামর্শ দিই, আপনারা যদি সকাল 5টার ভিতর 6টার ভিতর যদি এই পরাগায়নটা না করেন তাহলে যে জালিগুলো আপনার স্ত্রী জালিগুলো, এই জালিগুলো সব কিন্তু আপনার ঝরে পড়ে যাবে এবং জালিগুলো পচন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এটা আপনারা অনেক চাষিরা বলেন যে আমাদের পটলের জালিগুলো থাকতেছে না, এও একটা কারণ, পটলের জালিগুলো না থাকার একটা কারণ কি কাকা, যে 5টা থেকে 6টার ভিতরে যদি পুরুষ ফুল স্ত্রী ফুলের সাথে পরাগায়ন না করা হয় তাহলে ওই জালিগুলো, স্ত্রী জালিগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়।
এটাও একটা কারণ। আর একটা কারণ হচ্ছে হলো স্ত্রী ফুলে যদি আপনি ছিদ্রকারী পোকা দমন করে, আক্রমণ করে, তাহলে আপনার ওই জালিগুলো নষ্ট হয়ে যায়। তাহলে আপনারা আজ দেখলেন যে একটা পুরুষ ফুল, এইটা আসলে একটা পুরুষ ফুল। পুরুষ ফুলরে কী করতে হয়, উপর থেকে এরকম আপনার এই এগুলো ভেঙে নিয়ে এই যে ভিতরে যেই দেখা যাচ্ছে এটা হচ্ছিল পুরুষের রেণু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা পুরুষ। হ্যাঁ।
এই রেণুটারে একটা স্ত্রী পোকায় এই স্ত্রী ফুলে এরকমভাবে সকাল 5টা থেকে 6টার মধ্যে শোয়াই দিলে সেটা হচ্ছিল পরাগায়ন হয়। এটাকে বলে পটল বা যে কোনো সবজির হাত পরাগায়ন।
হুম।
তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।